গরম মশলা দিয়ে কিন্তু এক মিনিট ফুটিয়ে নিয়েছি আমি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে ঢেলে নেব। তো দেখো প্লেটে ঢেলে নেওয়ার পরে কালারটা কত সুন্দর এসেছে, আর দেখতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা এভাবে রান্না করলে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি পাঙ্গাস মাছের তেল? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। রোজ দিনের মতন কিন্তু আজকেও একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে পাঙ্গাস মাছের তেল ঝাল। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো। একদম মাংসের স্বাদে রান্না করবো, কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ। তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এবার কত বড় মাছ নিয়ে এসেছে বাজার থেকে তোমাদের দাদাভাই, সেটাই দেখা এখন। এই দেখো, এটা হচ্ছে নদীর পাঙাশ, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। নদীর পাঙাশে কিন্তু একটু গন্ধ কম থাকে, অনেকেই কিন্তু গন্ধের জন্য খেতে চায় না। আজকে রান্নাটা দেখবে একদম অন্যরকম ভাবে করব কিন্তু বন্ধুরা। আর মাছটার সাইজটাও কিন্তু বেশ আছে দেখো। তো এখন কিন্তু এই মাছটা কেটে নেবো। এই যে এই মাছটা কিন্তু কাটা খুবই সহজ। তো প্রথমে মুড়োটা কেটে নেব, একদম টাটকা মাছটা। তো আজকে কিন্তু সব মাছ কিন্তু রিং পিস করব। তো দেখো এইভাবে কিন্তু আমি পিস করে নেবো। আর পিসের সাইজটা কিন্তু বেশ ভালো করছি, এই যে না বেশি পাতলা না বেশি মোটা। তো দেখো, তো এইভাবে সব মাছ কেটে নেব। এই মাছের এই কাঁটাটা কিন্তু ভীষণই শক্ত, কাটছে না। তো এই দেখো, এবার লেজাটা কেটে নেব। তো দেখো সব মাছ কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু মাছের মাথাটা নেবো না, মাথাটা অন্য কোনো রেসিপি করে খাওয়া হয়ে যাবে। তো মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে পরিমাণ মতো মাছ নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। তো মাছে প্রথমে কিছু মশলা মেখে নেব। প্রথমে দিয়ে দেবো হচ্ছে লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পাতিলেবুর রস অর্ধেকটা। এইভাবে একবার রান্না করে দেখো, পাঙাশ মাছে কিন্তু কোনো রকম গন্ধ বা কোনো রকম কিছুই লাগবে না, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখন সব মশলাগুলো খুব সুন্দর করে মেখে নেব। যেহেতু পাঙাশ মাছগুলো কড়াইয়ের ভিতর তেলের ভিতর দিলে ফাটবে, তার জন্য কিন্তু একটু তেল মাখিয়ে নেব। তো একটু তেল দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে মেখে নেব। গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর তেলও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। দেখো মাছের পিসগুলো কত বড় বড়। একটু উল্টে দেবো, এক সাইড ভাজা হয়ে গেছে। আর দেখো মাছ থেকে কত সুন্দর তেল গলেছে। দেখো আমি যে পরিমাণে তেল দিয়েছি তার থেকে ডবল কিন্তু তেল হয়ে গেছে। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখো। তো এখন মাছগুলো তুলে নেব। তুলে বাকি যে মাছগুলো আছে একইভাবে কিন্তু আমি ভেজে নেব। তো এই দেখো মাছগুলো একইভাবে কিন্তু বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলোও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি যে। তো মাছ মাছ ভাজার তেলেই কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। তো এখন রান্নাটা শুরু করবো। আজকে কিন্তু সব বাটা মশলাই কিন্তু রান্না করবো, আর বাটা মশলার স্বাদ কিন্তু সবসময় ভালো হয়। তো ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেবে। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজ রসুন আদা কিন্তু এর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আর মশলাটার কালারটা দেখো কত সুন্দর এসেছে বন্ধুরা। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল কিন্তু ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
তো মাছ দিয়ে কিন্তু খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর দেখো উপরে কিন্তু তেল ভেসে গিয়েছে। তো এখন আমি গরম মশলা বাটা দিয়ে দেবো, এই যে এটা দিলে কিন্তু টেস্টটা আরো বেড়ে যাবে। দিয়ে একটু নেড়ে নেব। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা। গরম মশলা দিয়ে কিন্তু এক মিনিট ফুটিয়ে নিয়েছি আমি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে ঢেলে নেব। তো গ্যাস বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু গুটগুট করে ফুটছে দেখো, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো এখন আমি ঢেলে নেব। তো দেখো প্লেটে ঢেলে নেওয়ার পরে কালারটা কত সুন্দর এসেছে, আর দেখতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা এভাবে রান্না করলে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি pangas macher tel jhal, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছে তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। কমেন্ট করতে ভুলবে না যে আজকের রেসিপিটা কেমন লাগলো।